এখন থেকে আর রেস্টুরেন্টে না গিয়ে এই রেসিপি ফলো করে বানিয়ে ফেলুন সিপি স্টাইলে chicken ball. Hello everyone, this is me Umme Heba, welcome to my channel Habiba Tasty Table.
চলুন আজকের রেসিপিটা শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপের মতো চিকেন কিমা। এখন দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো আমি দুই কালারের নিয়েছি। আর দিয়ে দিয়েছি 1/4 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো রসুন বাটা, দিচ্ছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আপনার চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি হাফ চা চামচের মতো টমেটো কেচাপ। আর একটা ব্রেডের টুকরোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন ভালো করে এগুলোকে একসাথে মিশাতে হবে। মিশানো হয়ে গেলে একটা সফট ডোয়ের মতো তৈরি হবে। এখন হাতে কিছুটা তেল লাগিয়ে ডোটা থেকে অল্প পরিমাণ নিয়ে হাতের তালুর মধ্যে রেখে ঘুরিয়ে একটা বলের মতো শেপ দিতে হবে। এইরকম করে সবগুলো আমি আস্তে আস্তে তৈরি করে নিয়েছি। এখন একটা পাত্রে পানি নিয়ে পানিটা বেশ কিছুটা গরম হয়ে আসলে কিছুক্ষণ রান্না করার পর যখন দেখব বলগুলো এরকম পানির উপর ভেসে উঠেছে, তখন বুঝবো এগুলো পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিতে হবে। আমি একটা ধরে দেখাচ্ছি, এগুলো কত সফট আর স্পঞ্জি হয়েছে দেখুন। এখন একটা প্যানে নিয়ে নিয়েছি প্রয়োজন মতো তেল। আমি এখানে 4-5 টেবিলের মতো তেল নিয়েছি। আপনারা চাইলে ডুবো তেলেও এটা ভেজে নিতে পারেন। এখন সবগুলো বল এই তেলের মধ্যে দিয়ে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এখানে চুলাটা লো হিটে রেখে ভাজার কিছু নেই, যেহেতু সিদ্ধ করাই আছে, তাই হাই হিটে রেখে কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে। এই তো আমার প্রায় গোল্ডেন কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তুলে নিব। তুলে নিয়ে যদি এভাবে কাঠির মধ্যে ঢুকিয়ে নিই তাহলে একদমই সিপি স্টাইলে হয়ে যাবে। এখন কিন্তু আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না, এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন এরকম মজাদার চিকেন বল। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এটা কত সুন্দর আর সফট হয়েছে। খুবই সহজ একটা রেসিপি, দেখতে সুন্দর, খেতেও দারুণ মজা। আপনাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।